আজ আমি তোমাদের double entry system সম্পর্কে আলোচনা করব। বন্ধুদের শেয়ার করো, ভালো লাগলে লাইক করো, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো এবং কেমন লাগলো তা জানাতে ভুলো না। সাবস্ক্রাইবকারীদের ধন্যবাদ। নিচে লাল লাল অক্ষরে সাবস্ক্রাইব লেখা বটনটি টিপে পাশের ঘন্টাটি বাজিয়ে দাও। আগের ভিডিওগুলো দেখতে ভুলো না। ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ নম্বরটি দেওয়া আছে। এবারে তোমাদের আমি double entry system সম্পর্কে কিছু বলছি। চোদ্দোশো চুরানব্বই সালে লুকা পাসোলি নামে একজন ইটালি দেশীয় খ্রিস্টান পাদ্রি পাদ্রি দুই তরফা দাখিলা সম্পর্কে প্রথম গ্রন্থ রচনা করেন। এটি পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ এবং একমাত্র বিজ্ঞানসম্মত পদ্ধতি। পৃথিবীতে পৃথিবীর সব জায়গায় এই পদ্ধতি অনেক আগে থেকেই আজ পর্যন্ত হিসাবশাস্ত্রে অভিজ্ঞ ব্যক্তিরা সমাদর করে আসছেন। দুই তরফা দাখিলা পদ্ধতি মানে দ্বিগুণ কাজ বোঝায়, এটা ভাবলে ভুল ভাবে ভুল ভাবা হবে। এটি মানে হলো লেন একটা লেনদেনে সম্পূর্ণ কাজ, ফিল্ড সম্পূর্ণ লিপিবদ্ধকরণ। ফিল্ড হাউসের মতে লেনদেনের পূর্ণাঙ্গ লিপিবদ্ধকরণ। জে এইচ জ্যাকসন এটিকে বলেছেন কমপ্লিট এন্ট্রি বলে আখ্যা দিয়েছেন, নাম দেওয়া যেতে পারে। এইচ চক্রবর্তী মতে লেনদেনের সহিত বিজড়িত পক্ষ দুটো বিশ্লেষণ করে দেনাদারের পক্ষটা ডেবিট সাইড এবং পাওনাদারের পক্ষ ক্রেডিট সাইডে হিসেবে বইতে লিপিবদ্ধ করা হয়। ইহার কোনো ব্যতিক্রম নাই, মানে এই ধারাবাহিকতা চলতেই থাকবে, এটাই বলছেন। এটি এটিকে ডুয়াল কনসেপ্টও বলা যেতে পারে, মানে একটা লেনদেন তার দুটো সাইড হবে। এই পদ্ধতিতে ট্রানজ্যাকশান হলে কতগুলো সার্কেল সাইকেল যেটা বলে পর্যায়বৃত্ত বৃত্ত মানে আকারে চলতে থাকে। যেমন ধরো প্রথমে হলো জার্নাল, তারপরে লেজার হবে, তারপরে ট্রায়াল ব্যালেন্স, তারপরে ফাইনাল অ্যাকাউন্ট, এটা চক্রাকারে চলতেই থাকবে। এই প্রক্রিয়াকে বলে অ্যাকাউন্টিং সাইকেল বা হিসাব নিকাশের আবর্তন। এর থেকে আমরা ফাইনাল অ্যাকাউন্ট বলতে কী বুঝি? যেমন আমরা manufacturing account, trading account, P L account, balance sheet এগুলো বুঝি।
আচ্ছা, ব্যালেন্স শিট থেকে আমরা অ্যাসেটস লাইবিলিটিস পাবো, আর ট্রেডিং থেকে আমরা গ্রস প্রফিট, গ্রস লস এগুলো জানতে পারি। ম্যানুফ্যাকচারিং অ্যাকাউন্ট কেন বানানো হবে? ম্যানুফ্যাকচাররা এই ম্যানুফ্যাকচারিং অ্যাকাউন্ট বানিয়ে থাকে। কস্ট অফ গুডস সোল্ড, তার কস্ট অফ গুডস সোল্ড কত হলো সেটা জানার জন্য। কোনো লেনদেনের প্রয়োজনীয় তথ্য অতি অল্প সময় এবং অনায়াসে এটি পাওয়া যায়, এর থেকে পাওয়া যায়। ভুল ত্রুটি ও জালিয়াতি সহজেই ধরা পড়বে। এটা একটি বিজ্ঞানসম্মত হওয়ায় এর থেকে স্ট্যাটিস্টিক্যাল রেকর্ড, মানে যে এর থেকে পরিসংখ্যান খুঁজে বার করা যায়। যেমন পূর্ববর্তী বছরের কোনো হিসাবের সাথে এবছরের তুলনা করে তার তার সেটি কম বা বেশি হচ্ছে, যা থেকে আমরা ব্যবসার উন্নতি না অবনতি ঘটছে তা জানতে পারি। এই ডবল এন্ট্রি সিস্টেমে সব কিছুই যে ভালো তা তো নয়, এর কিছু কিছু সুবিধার সঙ্গে কিছু অসুবিধাও আছে, তবে সুবিধা অনেক বেশি। সেই সেই কারণে এটা এটা সর্বসম্মত পদ্ধতি এবং আজ পর্যন্ত এই এই পদ্ধতি কোনো বিকল্প পদ্ধতি বেরোয়নি। এছাড়া কোম্পানি আইন অনুযায়ী দুই তরফা দাখিলা পদ্ধতিতে হিসাব রক্ষণ রাখা বাধ্যতামূলক এবং বর্তমানে এটি এই পদ্ধতি সর্বোত্তম পদ্ধতি বলে।